যত বুড়া উড়ান আছে তোর দয় গালে মারিয়া দরকার। 100 বার এক কথা খোঁজ কিতা লাগে, 100 বার খোঁজ কিতা লাগে। আচ্ছা, সবে আমার কথাগুলো শুনিও, বুঝছো নি? মনোযোগ দিয়ে শুনিও। আমি তো প্রায় আজকে 2 মাস হয়ে যায় আমি টিকটক live ও নাই, টিকটকও কোনো live ও যাই না, কোনো গুরু আমি টিকটক বলতেও আমার নাই। আমি চাই না যে ইটা থার্ড ক্লাস মানুষের লগে আমি মিলতাম, বুঝছো নি? আমি টিকটক আমার লাগে টিকটক নাই, কারণ আমি আমেরিকাত, আমার বাচ্চা বাচ্চা এস্টাবলিশড, আমার একটা ফুড়ি ডাক্তার, এগু ফুড়ি ইঞ্জিনিয়ার, এগু ফুয়া অ্যাকাউন্টিং। আমি কিতা লাগি ইতা live ও দিতাম? পয়লা বুঝছি না, সময় কাটাইতাম, হয়তো বা আমি ভাল লাগছে খেলাত গেছে, আমি নাই। এখন হুনো, কালকু রাইত 2টার সময়, 2টার সময় ও যে মাথা বেদনা আর ডালিয়া live ও আমারে লইয়া তারা খালি সমালোচনা করে। তারা আমার জায়গা যাইব নি? তার বউরে কিতা হে Facebook বানাইতে পারবো নি? মাথা বেদনা তার বউরে ডালিয়া, ডালিয়া রে, তার বউ গো জুগা নেই, মুখ আখান মারতে পারে না। আমার লাখান নি তার বউ? হে চায় তার বউরে Facebook ওলা বানাইতো, টিকটক ওলা, তুই আমার জায়গা দিতে পারবে নি, হারামজাদা, হারামজাদা, কুত্তার বাচ্চা, মাথা বেদনা কুত্তার বাচ্চা। আমার মাত মাতের, খবিসর খবিসে। এগিয়ে কয় দূর সিনাল, সিনাল কিতা বে? সিনাল কিতা, সিনাল কিতা? সিনাল কিতা বে? এই সিনাল কিতা রে? সিনালর মিনিং কিতা? দুরঙ্গা হালা হালা, বুড়া শয়তান, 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 বুড়া শয়তান। আমি পাঁচ ওয়াক্ত না, আমি ছয় ওয়াক্ত নামাজ পড়ি। তোমরা পাঁচ ওয়াক্ত পড়ো, আমি নফল নামাজ পড়ি, নফল উফল পুরাইয়া সাত আট ওয়াক্ত হয়ে যায়, বুঝছো?